বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন রীতিমতো বেসামাল। ইন্ডিয়াকে রীতিমতো বেকায়দায় ফেলার চেষ্টা করছে বাংলাদেশ, কিন্তু তারা নিজেদের অজান্তেই ধীরে ধীরে যে পাঁকে পড়ে যাচ্ছেন তা হয়তো বুঝতে পারেননি স্বয়ং ইউনুস। এবার আরও চাপে পড়তে চলেছে বাংলাদেশ। বলা ভালো, মোদির খেলায় বাংলাদেশ সীমান্তে যখন তখন নতুন দেশের জন্ম হতে পারে। হ্যাঁ, হতে পারে, সবই নির্ভর করছে আগামী দিনের যাবতীয় সমীকরণের উপরেই। প্রতিবেশী মায়ানমারের রাখাইল রাজ্যকে ঘিরে এখন আন্তর্জাতিক দলের নজর দক্ষিণ এশিয়ায় কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো সময় হতে পারে নতুন দেশের ঘোষণা, এমনই আশঙ্কা। জানা গেছে, সরকারি বাহিনীকে হারিয়ে সেই এলাকায় আশি শতাংশ এলাকা দখলে রেখেছে arakan army. সেই সঙ্গে বেড়ে গিয়েছে নতুন রাষ্ট্র তৈরির সম্ভাবনা। এখানেই আসল খেলা শুরু। জানা গিয়েছে, এই গোটা ঘটনাকে মাথায় রেখে আরাকানদের সঙ্গে যোগাযোগ রাখতে চলেছে ভারতের মতো দেশ। এর সঙ্গে নাকি রয়েছে চীন ও আমেরিকাও। এই গোটা ঘটনা নিয়ে এবার বেশ চাপে পড়তে চলেছে মোহাম্মদ ইউনুসের দেশ। বলা ভালো, এবার দেশের ভিতরে ও বাইরে চাপ বাড়বে ইউনুসের। এখন রাখাইনের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান। সূত্রে খবর, যখন তখন তারা স্বাধীনতা ঘোষণা করতে পারে। তাই দক্ষিণ এশিয়ার এখন স্বাধীন রাষ্ট্র হওয়া হয়তো শুধুই সময়ের অপেক্ষা। মায়ানমারের এই রাষ্ট্র আগে আরাকান নামে পরিচিত ছিল। উনিশশো নব্বই এর দশকে তার নাম পাল্টে দেওয়া হয়। এই এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম। এই দুই দেশের দুশো সত্তর কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পুরো রাখাইনের সঙ্গে। ভৌগোলিকভাবে এর অবস্থান ও সম্পদ দুই চীন ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন ও ভারতের প্রায় বহু বহু বিনিয়োগ রয়েছে। চীনের গভীর সমুদ্র বন্দর রয়েছে, এর ফলে মিয়ানমার থেকে সরাসরি গ্যাস যায় চীনে। মধ্যপ্রাচ্য ও এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানো সহজ রাস্তা এই রাখাইন। ইরাবতী নদীতে রয়েছে চীনের বিশাল জলবিদ্যুৎ প্রকল্প। ভারতকে আটকাতে এটাই চীনের বড় অস্ত্র। ইন্ডিয়ার ক্ষেত্রেও এই এলাকায় খুবই গুরুত্বপূর্ণ। কালাটান মেঘা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে সরিয়ে সেভেন সিস্টার্স ও যোগাযোগ সহজ করতে বহু বহু টাকা খরচ করছে ভারত। মায়ানমার সরকার ও আরাকানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে ভারত ও চীনের। নতুন দেশ গঠন হলে চাপ বাড়বে বাংলাদেশে, তার সুফল পেতে পারে ভারত। মায়ানমার স্বাধীনতার পরেও সমস্যা লেগেই ছিল, বাংলাদেশের সঙ্গে সেভাবে কোনো ভালো সম্পর্ক ছিল না। রোহিঙ্গা ইস্যুতেও রীতিমতো চাপে বাংলাদেশ। সব মিলিয়ে এবার নতুন করে বাংলাদেশ চাপে পড়তে চলেছে, কারণ ইউনূস এবার দেশের বাইরে অন্য দেশকে চাপে রাখতে গিয়ে নিজেই বেশ সমস্যায়। এখন নতুন দেশের ঘোষণা বলে আখেরে এবার বাংলাদেশের হাল যে একেবারে খারাপ হতে চলেছে এবং ভারতের চাপে যে ইউনূস ল্যাজে গোবরে হতে চলেছেন, এমনটাই মনে করছে ওয়াকিবহালের মহল। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এখন রীতিমতো বেসামাল। ইন্ডিয়াকে রীতিমতো বেকায়দায় ফেলার চেষ্টা করছে বাংলাদেশ, কিন্তু তারা নিজেদের অজান্তেই ধীরে ধীরে যে পাঁকে পড়ে যাচ্ছেন তা হয়তো বুঝতে পারেনি স্বয়ং ইউনূস। এবার আরও চাপে পড়তে চলেছে বাংলাদেশ। বলা ভালো, মোদির খেলায় বাংলাদেশ সীমান্তেও যখন তখন নতুন দেশের জন্ম হতে পারে। হ্যাঁ, হতে পারে, সবই নির্ভর করছে আগামী দিনের যাবতীয় সমীকরণের উপরেই। প্রতিবেশী মায়ানমারের রাখাইন রাজ্যকে ঘিরে এখন আন্তর্জাতিক দলের নজর দক্ষিণ এশিয়ায় কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো সময় হতে পারে নতুন দেশের ঘোষণা। জানা গেছে, সরকারি বাহিনীকে হারিয়ে সেই এলাকায় আশি শতাংশ এলাকা দখলে রেখেছে arakan army. সেই সঙ্গে বেড়ে গিয়েছে নতুন রাষ্ট্র তৈরির সম্ভাবনা। এখানেই আসল খেলা শুরু হয়েছে। জানা গিয়েছে, এই গোটা ঘটনাকে মাথায় রেখে আরাকানদের সঙ্গে যোগাযোগ রাখতে চলেছে ভারতের মতো দেশ। এর সঙ্গে নাকি রয়েছে চীন ও আমেরিকাও। এই গোটা ঘটনা নিয়ে এবার বেশ চাপে পড়তে চলেছে মোহাম্মদ ইউনূসের দেশ। বলা ভালো, এবার দেশের বাইরে ও ভিতরে চাপ বাড়বে ইউনূসের। এখন রাখাইনের নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান। সূত্রের খবর, যখন তখন তারা স্বাধীনতা ঘোষণা করতে পারে। তাই দক্ষিণ এশিয়ার এখন স্বাধীন রাষ্ট্র হওয়া হয়তো শুধুই সময়ের অপেক্ষা। মায়ানমারের এই রাষ্ট্র আগে আরাকান নামে পরিচিত ছিল।
উনিশশো নব্বই এর দশকে তার নাম পাল্টে দেওয়া হয়। এর এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পশ্চিমে বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম। এই দুই দেশের দুশো সত্তর কিমি আন্তর্জাতিক সীমান্ত পুরো রাখাইনের সঙ্গে। ভৌগোলিকভাবে এর অবস্থান ও সম্পদ দুই চীন ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন ও ভারতে প্রায় বহু বহু বিনিয়োগ রয়েছে। চীনের গভীর সমুদ্র বন্দর রয়েছে, এর ফলে মিয়ানমার থেকে সরাসরি গ্যাস যায় চীনে। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর সহজ রাস্তা এই রাখাইন। ইরাবতী নদীতে রয়েছে চীনের বিশাল জলবিদ্যুৎ প্রকল্প। ভারতকে আটকাতে এটাই চীনের বড় অস্ত্র। ইন্ডিয়ার ক্ষেত্রেও এই এলাকা খুবই গুরুত্বপূর্ণ। কালাটান মেঘা প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশকে সরিয়ে সেভেন সিস্টার্স ও যোগাযোগ সহজ করতে বহু বহু টাকা খরচ করেছে ভারত। মায়ানমার সরকার ও আরাকানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে ভারত ও চীনের। নতুন দেশ গঠন হলে চাপ বাড়বে বাংলাদেশের, তার সুফল পেতে পারে ভারত। মায়ানমার স্বাধীনতার পরেও সমস্যা লেগেই ছিল, বাংলাদেশের সঙ্গে সেভাবে কোনো ভালো সম্পর্ক ছিল না। রোহিঙ্গা ইস্যুতেও রীতিমতো চাপে বাংলাদেশ। সব মিলিয়ে এবার নতুন করে বাংলাদেশ চাপে পড়তে চলেছে, কারণ ইউনূস এবার দেশের বাইরে অন্য দেশকে চাপে রাখতে গিয়ে নিজেই বেশ সমস্যায়। এখন নতুন দেশের যদি ঘোষণা হয় তাহলে আখেরে এবার বাংলাদেশের হাল যে একেবারে খারাপ হতে চলেছে এবং ভারতের চাপে যে ইউনূস লেজে গোবরে হতে চলেছেন, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।